চলুন আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি আপনার জিমেলে প্রোফাইল পিকচারে ফটো অ্যাড করবেন। তো চলুন, প্রোফাইল পিকচারে ফটো অ্যাড করার জন্য আপনি প্রথমে এই যে দেখতে পাচ্ছেন জিমেল যে অ্যাপটি লেখা আছে সেই অ্যাপটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন উপরে যে কোণে প্রোফাইল পিকচারের লোগোটি দেওয়া আছে, তো সেই লোগোটির ওপর ক্লিক করবেন। সেই লোগোটির ওপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজ your Google account লেখা আছে, তো সেখানে একবার ক্লিক করবেন। সেখানে একবার ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফো লেখা আছে, তো পার্সোনাল ইনফোর ওপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার, এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার যেখানে লেখা আছে সেখানে একবার ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে অ্যাড প্রোফাইল পিকচার, তো সেখানে একবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর চলুন আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো চলুন আমি আমার গ্যালারি থেকে সেভ করে দেখিয়ে দিচ্ছি। তো চলুন ডিভাইস ফটোর উপর ক্লিক করবেন। ডিভাইস ফটোর উপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন বুস্ট অর টেক ফটো, তো চলুন এখানে একবার ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া ক্যাপচার যেখানে লেখা আছে ক্যামেরার পাশে, তো মিডিয়া ক্যাপচারের উপর একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি আপনার গ্যালারিতে চলে এসেছেন। তো গ্যালারিতে আসার পর এই যে চলুন আমি আপনাকে এই ফটোটি সেভ করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফটোটির উপর ক্লিক করবেন। ফটোটির উপর ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে নেক্সট লেখা আছে, তো নেক্সটের উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, তো সেখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেছে। আমি আপনাকে ব্যাক করে দেখিয়ে দিচ্ছি আমার প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন ফোনের মধ্যে পিকচারটি সেট হয়ে গেছে। তো চলুন এটাকে রিমুভ কিভাবে করবেন সেটিও দেখিয়ে দিচ্ছি। রিমুভ রিমুভ করার জন্য আপনি নিচে চলে আসবেন। নিচে এই যে দেখতে পাচ্ছেন গো টু অ্যাবাউট মি লেখা আছে, তো সেখানে একবার ক্লিক করে দেবেন। সেখানে একবার ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচার যেখানে লেখা আছে সেখানে একবার ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর এই পেজটি ওপেন হয়ে যাবে। তো এই পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন নিচে চেঞ্জ আর সাইডে রিমুভ লেখা আছে। তো চলুন এই রিমুভের ওপর একবার ক্লিক করে দেবেন। রিমুভের ওপর ক্লিক করার পর আবার রিমুভ লেখা আছে, তো আবার রিমুভের ওপর ক্লিক করে দেবেন। তো চলুন ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, রিমুভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটি রিমুভ হয়ে গেছে। তো ধন্যবাদ। এমনই নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।